কোরআনর দুই আয়াত, হাদিসে নববী থাকিন এক হাদিসর তিলাওয়াতর পরে রব্বুল আলামিনর দরবারো ইলতেজা, উম্মিদ, আল্লাহ রব্বুল আলামিন কোরআন আর হাদিসর ভিতরে রইয়া মুয়াফিক মুনাসিব আলোচনার তৌফিক দিতা, আমরা সবরে আমলরও তৌফিক দিতা, সবে কই আল্লাহুম্মা আমিন। আমি কোরআনে করিম থাকিন দুই আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, ও ইমানদার অকল, তুমিতাইন যুদিন ইমান আনো আর লগে নেক আমল যুদিন করো, বালা কর্ম যুদিন করো, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, ইমান আনার বাদে নেক আমল করনেওয়ালা অকলরে জান্নাতুল ফিরদৌসর আল্লাহ রাব্বুল আলামিনে মেহমান বানাইবা। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ইমানদার অকল, নেকির কাজ যুদিন করো, কানাত লাহুম জান্নাতুল ফিরদৌসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিনে জান্নাতুল ফিরদৌসর মেহমান বানাইবা। আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিনে বেশুমার আনগিনত নিয়ামত আমরারে দিছইন। খালাকানাল ইনসান, আল্লায় আমরারে ইনসান বানাইছইন। ওয়া আতানা নি'মাতাল ঈমান, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনে ইমানর দৌলত দিয়া মালামাল করছইন। আলা আইয়ি নি'মাতিন নাশকুর, বেশুমার নিয়ামত আল্লাহর, কোন নিয়ামতর আমরা শুকরিয়া আদায় করমু? আল্লায় ফরমাইতরা, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" আমার নিয়ামত যুদিন তুমিতাইন গনো, গনিয়া ফুড়াইতে পারতায় না, শুমার করতে পারতায় না, বেশুমার নিয়ামত। তে আল্লাহর নিয়ামতর শুকরিয়া কিলা আদায় করতাম? ফালা বুদ্দা লানা আন নাতারিফা বিল আজজি আন আদাই শুকরি নিআমি। আমরার লাগি জরুরি, আমরার কমজোরি, আমরার বেবসি আল্লাহর সামনে আমরা পেশ করতাম। আয় আল্লাহ, তুমার তারিফ প্রশংসা যেলা করা লাগে আমরা করতে পারিয়ার না। আমরা আজিজ, আমরা কমজোর, আমরা বেবস। এই কমজোরির, আজিজির ইজহাররে আল্লাহর দরবারো, ওটাও আল্লায় চাইন, আর ওটার উপরেও আল্লাহ খুশ আর রাজি অইন। তে আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, যত আল্লায় নিয়ামত দিছইন, ই নিয়ামতর মাঝে সবচেয়ে বড় যেটা নিয়ামত অইলো, ই নিয়ামত ইমানর নিয়ামত। ফোনো মাতিবা না ভাই, মোবাইল আপনে যত আল্লায় নিয়ামত দিছইন, এই নিয়ামতর মাঝে সবচেয়ে বড় নিয়ামত অইলো ইমানর নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত তানর কবজাত রাখছইন। দুনিয়ার মানষরে এই নিয়ামতর জিম্মেদারি দিছইন না। জালিকা ফজলুল্লাহ, ইমান আল্লাহর একটা ফজল, আল্লাহর বহুত বড় নিয়ামত। ইউতিহি মান ইয়াশা, আল্লায় যারে চাইবা তারে দিবা। টেকা পয়সা, ধন দৌলত, আকল বুদ্ধি জ্ঞানর দরিয়া ইসলাম হাসিল অয় না, ইমান হাসিল অয় না। চান্দর উপরে জানেওয়ালা, পাতালর তলে জানেওয়ালা, জমিনর তলে কিতা আছে তুকাইয়া বার করনেওয়ালা, আসমানর উপরে কিতা আছে তুকাইয়া বার করনেওয়ালা, কিন্তু তারার ভিতরে ইমানর আলো আছে নি না নাই, ইখান তারা কইতে পারের না। দুনিয়ারে মুঠির ভিতরে আননেওয়ালা, সারা দুনিয়া নিজর কবজার মধ্যে সমেটনেওয়ালা, কিন্তু ভিতরে আল্লাহর দেওয়া যে নিয়ামত, এই নিয়ামত আছে নি না না, তারা নিজে কইতে পারের না। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, ইমান যদি ইমানর দৌলত যদি দুনিয়ার কুনু মানষর আতো দেওয়া অইতো, চলো তুমার জিম্মায় ইমান, মুনাসিব মনো করিয়া তুমি ইমান দিও মানষরে। হযরত বিলালে ফরমাইতরা, দুনিয়ার মানষর কবজাত, দুনিয়ার মানষর জিম্মায় যুদিন ইমান দেওয়া অইতো, তে আমার লাখান কালা কারোটা আর আমার লাখান এক গোলামরে দুনিয়ার মানষে ইমান দিলা না অনে, লাইনো খাড়া করি দিলা অনে। আল্লাহর নবীরে চোখ দি আবু জেহেলেও দেখছে, আর আবু বক্কর সিদ্দিকেও দেখছইন। আবু জেহেলর মুকদ্দরো ইমান আছলো না, অতা লাগিন জাহান্নামী বনছে। আর হযরত আবু বক্করর তকদির আর কিসমত চমকাইল আছলো, নবীজিয়ে কওয়ার বাদেও ইমান আনিলাইছে। তে আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, আমরা আল্লাহরে দেখছি না, নবীজিরেও দেখছি না। আসমান থাকিন হযরত জিব্রাইল আলাইহিস সালামে কোরআন যে সময় লইয়া আইছইন, ই মোমেন্ট, ই সময়ও আমরা দেখছি না। আনা দেখিয়া আমরা আল্লাহর উপরে ইমান আনছি, নবীজির উপরে ইমান আনছি, ওটা অইলো আসল।
আর ই নিয়ামত আল্লায় সবরে দেয় না। অতার লাগিন আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, সারা জীবন যদি আল্লাহর কদমো আমরা সজদা করি, আরো এক নিয়ামতর যদি আমরা শুকরিয়া আদায় করি, মৌলা, তুমি আমরারে মুসলমান বানাইছো ইয়া মুসলমান ঘরো জন্ম দিছো, সারা জীবন সজদা করি এই নিয়ামতর আমরা শুকরিয়া আদায় করতে পারতাম না। কিয়ামতর দিন যেগুরে ইমান আনতা না, বেইমান যেগুরো, ইগুরর আল্লায় হিসাব কিতাব লইতা না, ডাইরেক্ট আল্লায় জাহান্নামো দিলাইবা আনা হিসাবে। ইগুরর ঠিকানা জাহান্নাম, খালিদিনা ফিহা, জাহান্নামো হামেশা রইবা, আগুনির আযাব দেওয়া অইবো। মানুষ জাহান্নামর খড়ি বানানি অইবো। পাত্থর যেতারে পূজা করইন দুনিয়ার মানষে, অতারে জাহান্নামর খড়ি বানানি অইবো। যেগুরে ইমান আনতা না, এগুরর ঠিকানা জাহান্নাম, কুনু হিসাব কিতাব নাই। হিসাব অইবো অগুরর, যেগুরে আল্লাহর উপরে ইমান আনছইন, আর নেকিও করছইন, গুনাও করছইন। পাল্লা লাগানি অইবো, লাগানির পরে নেকি যুদিন বেশ অয়, আল্লায় জন্নতো দাখিল করবা, আর গুনা যুদিন বেশ অইদা, আল্লাহ রাব্বুল আলামিন এই বন্দারে জাহান্নামো ডালিবা। তে গুনেগার যে নেকি আনার বাদে, ইমান আনার বাদে যে গুনা করবো, আল্লায় তারে জাহান্নামো দেবার বাদে বেইমান অকলে কইবা, যেগুরে আল্লাহর উপরে ইমান আনছইন না, ইকো দেওয়া নেই, সাউন্ডে বাড়াই মারে খালি। তোমার অবস্থা তো কেউ কি লাগাইয়া আইতা, দিনি মেহফিলো আইছো। হামানির নশায় দুনিয়া সব ছাড়ি দিছো নি? দুরূদ শরীফ পড়ে, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তে ইমানদার গুনেগার যেগুলো থাকবা, এইগুলোরে বেইমান অকলে কইবা, "এ, তুমরা তো ইমান আনিয়া জাহান্নাম, আমরা তো আনা ইমান আনিয়া জাহান্নাম। তে তুমরার মাঝে আর আমরার মাঝে কুনু পার্থক্য নাই, তুমরা আর আমরা সেম সেম। তুমরা ইমান আনিয়াও জাহান্নাম, আমরা ইমান না আনিয়াও জাহান্নাম।" ই কথা শোনার পরে আল্লায় ইমানদার গুনেগার যেগুলো থাকবা, লগালগ জাহান্নাম থাকি বার করি দিবা। সুবহানাল্লাহ।
বেঈমান অকলরে এই সুযোগ আর জীবনে কুনুদিন দিতা না। তুমরা কেন কইলা যে আমার মুমিন বন্দা আর তুমরা এক, কুনু পার্থক্য নাই? আমি তো ইগুরে জাহান্নামো ডালিছি একমাত্র পাক পবিত্র বানানির লাগি। আমি তো আসল মকসুদ তারারে সাজা দেওয়া, আযাব দেওয়া না। আনজানোর মধ্যে ইয়া জানিয়া যেটা ভুল করিলাইছইন, এই ভুল থাকি ইয়া ভুলরে মাফ করিয়া দিবার লাগি আমি কিতা করছি, জাহান্নামো কয়েকদিনকুর লাগি তারারে রাখছি, শাস্তি একটা অইবো, সাজা একটা অইবো, এর বাদে আমি তারারে জাহান্নাম থাকি বার করিলাইমু। এরপরে আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, জন্নতো তারারে দেওয়া অয়। জন্নতো যাবার বাদে জন্নতি অকলে দেখিয়া কইবা, "ও বা, তুমি তাইন জাহান্নাম অইয়া আইছো না নি? যেটারে আমি কই বাইপাস অইয়া আইছো। তুমি তাইন তো ডাইরেক্টলি আইছো না, ইনডাইরেক্টলি আইছো।" ইখান শোনার বাদে আবার এইগুলো মানষর একটা শরম লাগবো, লাজ লাগবো। দেখরায়নি, আমরা জাহান্নাম অইয়া আওয়ার কারণে আমরারে তারা খুঁটা দিতরা। তে আল্লায় কিতা করবা? যেগুলো জন্নতি অকলে কইবা যে তুমি তাইন বাইপাস অইয়া ইয়া জাহান্নাম অইয়া আইছো, এই কথা আল্লায় এই মুমিন বন্দা অকলর দিল থাকিন কিতা করবা? মিটাই দিবা। সুবহানাল্লাহ। আর জীবনে কুনুদিন তারা ইখান কইতা না যে তুমি তাইন জাহান্নাম অইয়া আইছো করি। তে আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, ইমানর দৌলত যেটা আল্লায় দিছইন আমরারে, এই দৌলতর আমরা কিতা করতাম? হেফাজত করতাম। এই দৌলতর হেফাজতর তরিকা অইলো গুনার কাজ থাকিন আমরা বাঁচিতাম আর নেকির কাজ করতাম। যত নিজরে গুনার থাকিন বাঁচাইয়া রাখমু, ইমান অত মজবুত অইবো। আর যত বেশি গুনা করমু, ইমান অত কমজোর অইবো। আল্লার নবী আলাইহিস সালামে ফরমাইতরা, আদমর আওলাদে যে সময় কুনু গুনা করে, একটা গুনা করার বাদে তার দিলর মধ্যে একটা কালা দাগ পড়ি যায়। যদিন তওবা করিলায়, আল্লায় তার গুনা মাফ করিয়া দিলাইন, এই দাগিগু মিটাইয়া দিলাইন, আবার দিল পাক পবিত্র সাফ অই যায়। আর যদি হে তওবা করে না, অলা গুনা করাত যদিন থাকে, একটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা গুনা করতে থাকে, তে এই যে কালা দাগ, অউ কালা দাগর উপরে দাগ পড়তে থাকবো, আর দাগ ছিতরিবো খালি। যেলা সুতির কাপড়ো পানি পড়ার পরে ইয়া পানি লাগার পরে সুতির কাপড়ে চাইরোবায় টানিয়া নেয়গি, সেইম অলা ইনসানে গুনা করার বাদে কালা দাগ পড়ে, আবার গুনা করবো, এই দাগিগু বাড়তে থাকবো। যে সময় ইনসানে তার আদত বানাইলিবো গুনা, তে একদিন অইবো পুরা তার দিল কিতা অই যাইবো, কালা অই যাইবো।
দিল কালা অওয়ার বাদে নেকির কাজ করতে তার মনে কইতো না, নেকির কাজ তার ভাল লাগতো না, গুনার কাজ করবার লাগি দিলে তার টানিবো, চাহত অইবো, নফসে অবায় দিয়া লইয়া যাইবো। এই সময় ইনসানর দিল মুর্দা অইযায়। ইনসানর একটা বার আছে আর ইনসানর একটা ভিতর আছে। বার আল্লায় আগুন দিয়া, মাটি দিয়া, পানি দিয়া বানাইছইন, হাওয়া দিয়া। আর এই বারর খাদ্য আল্লায় মাটির থাকিন পয়দা করছইন। মাটির শরীর আর এই মাটির শরীরর খানি খাদ্য যেটা আল্লায় মাটির থাকিন কিতা করছইন, প্রোডাক্ট করাইন। আলু আছে, ডাইল আছে, পিয়াজ আছে, তেল আছে, যত যাবতীয় আমরা খানি খোরাকি আমরার আছে, ইটা সব মাটি থাকিন অয়। অন্যথা যদি দেইন এই বডি, এই শরীরে কিতা করতো না, ঝাড়তো না। আল্লাহ রাব্বুল আলামিনে এক ভিতর বানাইছইন, ভিতর ইগু উপরে থাকি আইছে। যেহেতু ভিতর উপরে থাকি আইছে, এগুর খানি উপরর লাগবো। দুনিয়ার খানি দিয়া এগুর পেট আমরা ভরাইতে পারতাম না, রুহানি খানি দেওয়া লাগবো। বারর শরীররে দুদিন আমরা খানি দেই না, কমজোর অইবো। একদিন অওয়ার বাদে বিমার অই যাইমু, আর বিমার অওয়ার বাদে আমরা মারা যাইমু। সেই মোলা ভিতরর দুনিয়ারে আর ভিতরর শরীররে দুদিন আমরা খানি দেই না, ভিতর কমজোর অইবো। আর ভিতর কমজোর অইতে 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 একদিন ভিতর মারা যাইবো। আর ভিতরর মরা গয়াকে আমরা দুনিয়াত থাকিন মুসলমান না বেঈমান অইয়া যাইমু। তে বারর মউত থাকিন ভিতরর মউত অইলো খাতারনাক। বারর মউত মরার পরে আমরারে মইয়িত কওয়া অয়, ডেড কওয়া অয়। আর ভিতরর মউত যদি অই যায় আমার ভাই অকল, তে আমরা বেঈমান অই যাইমু, আমরার ঠিকানা জন্নত না, আমরার ঠিকানা জাহান্নাম অইবো। ওটার আমি ভিতরর হেফাজত করতাম। আল্লাহ তাআলা কোরআনো ফরমাইতরা, "লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।" তুমার আলে আওলাদ আর তুমার ধন দৌলতে কিয়ামতর দিন কুনু কাজ কাম আইতো না। ইটা তো দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার জেব, দুনিয়ার শান্তি আর দুনিয়ার সুকুনর লাগি আমি দিছি। আওলাদ দিছি চকুর ঠান্ডক, ধন দৌলত দিছি আরামে রইবার লাগি, শান্তিতে রইবার লাগি। তবে ধন বেশি অওয়া, আল্লাহর নেক বন্দা অওয়ার চিন, ইলা কুনু দলিল না। আর গরিব অই যাওয়া, আল্লাহর যে নাফরমান বন্দা অওয়ার কুনু চিন, ইলা কুনু দলিল না। কুনু সময় আল্লায় ধন দিয়া পরীক্ষা করইন যে বন্দা আমার রাস্তার মধ্যে চলের নি না না। আর কুনু সময় গরিবি দিয়া আল্লায় পরীক্ষা করইন যে এই বন্দারে আমি গরিবি দিলাম, ফকিরি দিলাম, মিসকিনি দিলাম, টেকা পয়সা যেলা দেওয়া আমি ইলা তারে দিছি না, মোটামুটি চলের, কষ্ট করিয়া চলের। এই গরিবি দেওয়ার কারণ যে বন্দা সবর করে নি না না।
তে ধনী অওয়া, গরিব অওয়া, আল্লার কুনু মায়ার ইয়া আল্লার কুনু নাফরমান বন্দা অওয়ার কুনু পেহচান নাই। ইটা তো আল্লায় দিছইন যে ইনসানরে পরীক্ষা করবার লাগি। যেলা ইনসানরে জীবন দিছইন, ইনসানরে মউত দিছইন। এই জিন্দেগি আর মউত কেনে দিলা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অখান দেখবার লাগি আমরার মাঝখান থাকিন কে বালা কাজ করি আর কে বাদ করি। হর আনেওয়ালা একদিন যাওয়া লাগবো, আনেওয়ালা হে তার তরতিব হিসাবে আইবো। হ্যাঁ, আর জানেওয়ালা কুনু তরতিব নাই, বড়ও যাইতে পারইন, মাইল্লাও যাইতে পারইন, আর ছোটও যাইতে পারইন। তে আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, আমরা বারর হেফাজতর লাখান ভিতরর হেফাজত করতাম। বারে কুনু স্কিনো বিমার যুদিন অইযা, ইয়া ডাক্তরে কুনু বিমার যুদিন ধরিলা, এই বিমারিরে আমরা বিমারির থাকিন মুক্ত অইবার লাগি, শিফা পাইবার লাগি লাখ লাখ কোটি কোটি টেকা আমরা খরচ করি। কুনুদিন আমরা সুচিছিলাম নি আমরার ভিতর জিন্দা না মুর্দা, আমরার ভিতরে ইমান আছে নি না না? এগুর পেহচান অইলো, আমার দিল নেকির কাজর দিকেদি যুদিন মাইল অয়, আর নেকির কাজ করবার যুদিন আমার দিলো সব সময় চাহত থাকে, তে মনো করবা আপনার দিলো ইমানি রমক আর ইমানি আলো থুড়া থুড়া আবো আছে। আর আপনার দিল যুদি নেকির দিকেদি যায় না, হর ওয়াক্ত খালি গুনার দিকেদি, মসজিদর দিকেদি যুদিন আয় না, হর ওয়াক্ত বাজারর দিকেদি, বালা কাজর দিকেদি আয় না, বুরা কাজর দিকেদি, তে মনো করবা আপনার ভিতরে ইমানর যেটা আলো আছে, এটা ধীরে ধীরে কিতা অইছে, লিবি গেছে। ডরাইতাম আমরা। তে আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, ইমান বাড়ে, ইমান কমে। নফসে ইমান বাড়ে নি না সিফাতে ইমান বাড়ে, এগু অইন্য মাত। তে ইমান মজবুত অয়, ইমান কমজোর অয়। যে সময় বন্দায় নেকির কাজ করবো, তার ইমান বাড়িবো, আর যে সময় গুনার কাজ করবো, ইমান কমজোর অইবো। এখন ইমান বাড়ে আর কমে কিলা চিনতাম আমরা, বুঝতাম কিলা? তে বুঝতে অইলে আমার ভাই অকল, এই লাইনো আমরা আওয়া লাগবো। মানিলাইন, আমরা অনো পাঁচ ছয় জন মেহমান আছি, আপনাইন্তর মাঝে যেছা এক বাড়িত আমরার দাওয়াত অইগেছে, ডরাইবা না আপনাইন্তে, সব একলগে যাইতাম না। যাওয়ার পরে আপনাইন্তে কিতা করছইন, খানি লাগাইছইন, কয়েকটা তরকারি আর সবজি আইটেম আপনাইন্তে তৈয়ার করছইন, সবে খাইতরা, তারিফ কররা। আর আমার ব্যাপার অইছে কিতা, আমি এক সপ্তাহ থাকিন বড় আমার তাপ আছলো, খুব বেশি তাপ আমার। তাপর কারণে আমার আস্তা মুখ তিত্তা অইগেছে। এখন আমার ভাইসাব অকলে খানি খাইতরা আর তারিফ কররা, মাছ লওয়ার বাদে কইলা, "বড় বালা মাছ খানোর।" মেজবানে কইতে মজবুর অইছইন যে, "ইটা তো ফুরকির মাছ, ইটা বাজারি না হুজুর।" মুরুগ লওয়ার বাদে অত ভালা লাগছে, ইটা মুরুগ, ইটা তো লোকাল বাজারো ইলা পাওয়া যায় না। "জি না হুজুর, আমার বাড়ির দেগু ওগু।" আমি আচরিত অইগেলাম।
যে আমার ভাইয়াইন্তে খালি দেখি তারিফ করইন, প্রশংসা করইন, মাছও ভাল লাগের, মাংসও ভাল লাগের, ডিমও ভাল লাগের, ডাইলও ভাল লাগে, আমার তো কিচ্ছু লাগের না। আমি মাছও তিত্তা মনো করিয়ার, ডাইলও তিত্তা মনো করিয়ার, মাংসও তিত্তা মনো করিয়ার, যা কিছু আমারে দেইন সব আমার তিত্তা লাগে। এখন আমার ভাই অকল, দোস্ত বুজুর্গ অকল, বেড়া খানিত নি না আমার মুখো? কইন চাইন আপনে? আমার মুখো না নি? আমি বেমার থাকার কারণে, আমার তাপ অওয়ার কারণে আমার কুছু ভাল লাগের না। আর ভাই অকল ভালা থাকার কারণে সব তারার ভাল লাগে। সেইম অলা ভাই অকল, আমরার দিল বেমার অইগেছে। দিল বেমার অওয়ার কারণে আমরার এই ইমানি যেটা আইটেম দেওয়া অয় না নি, নমাজ আছে, রোজা আছে, নফল আছে, সাদাকাত আছে, তসবিহ আছে, জিকির আছে, আজকার আছে, ইটা অইলো রুহানি আইটেম। এইগুলি আদায় করার বাদে আমরার ভাল লাগে না, বাদ লাগে। কেন বাদ লাগে? তিত্তা লাগে। কেন লাগে তিত্তা? বুরা লাগে। কেন বুরা লাগে? আমরার দিল কমজোর, আমরার দিলো বেমারি। ফি কুলুবিহিম মারাদ, আমরার দিলো কিতা অইগেছে? বিমারি অইগেছে। ওদের কুচ্ছু ভাল লাগে না আমরার। সাহাবায়ে কেরাম অকলর দিল পাক আছলো, পবিত্র আছলো। তারা ইসলামিক এই যেগুলি আমি মাতিছি, যেগুলি ওগু বন্ধ করিলাও, থোড়া সময় লাগবো না। তোমার তানরে একবার ঠান্ডার মৌসুম এগু নষ্ট অইতো না। তে সাহাবায়ে কেরাম অকল, তারার ইমান মজবুত আছলো। আর ইমান মজবুত থাকার কারণে ইসলামিক যে কোনো আমল করার বাদে তারা একটা শান্তি পাইতা, সুকুন পাইতা। একবার এক সাহাবী রাইত নমাজো লাগি গেলা, দুশমন অকলে তান উপরে তীর চালাইলা, একটা তীর মারছইন, ফাও বায় হামাইছে, তাইন বুঝ পাইছইন না। 2 নম্বর তীর চালাইছইন, আবার তান ফাওত হামাইছে, বুঝ পাইছইন না। 3 নম্বর তীরও তাইন বুঝ পাইছইন না। রক্ত বারইয়া ই সাইড একদম মুসল্লার আশপাশ কিতা অইগেছে, লহলাহান অইগেছে। অউ মাথা ঘুরানি শুরু করছে তানর। অউ বাদে কিতা করছইন, তান সাথী ভাই অকলরে ঘুম থাকিন উঠাইছইন। অউ ডরে উঠাইছইন, আমি যুদিন বেহুশ অইয়া পড়ি যাই, আর দুশমন অকলে আমার সাথী ভাই অকল ঘুমো, তারার উপরে যুদি হামলা করি দেইন, তে তো আমি না কওয়ার কারণে আমার সব সাথী ভাই অকল মারা যাইবা। অউ ডরে নমাজ ভাঙ্গিয়া সাথী ভাই অকলরে ঘুম থাকিন উঠাইছইন। ই দুখ পাইলাইছইন, মাথা ঘুরার, ইটার লাগি নমাজ ভাঙ্গিছইন না। যে সময় নমাজ ভাঙ্গিলা, সাহাবা অকলে দেখলা, দেখার বাদে তানরে কইলা, "আপনে উঠাইলা না কেন?" কইলা, "আমি বুঝ পাইলে হে তো উঠাইতাম, আমি বুঝও পাইছি না।"
এখন সাহাবা অকলে কিতা করলা? জোর লাগাইলা, অউ তীর অগুন বার করবার লাগি, গিতি গেছে তো। তীর যে সময় টান দিলা, আসমানে জমিনে সিক দিলা, আল্লারে ডাকিলা, কইলা, "তুমি তাইন তীর বার করিও না, আমি পারতাম না বরদাস্ত করতে। এনে আগ সুক্কা আর খর সাইড সেফটা থাকে, মাংস লইয়া বার অয়।" সাহাবা অকলে কইলা, "না বার করলে তো অইতো না, ইতার আগাত জেহের থাকে, ইতার শরীলো ছিতরি গেলে ইনফেকশন অই যাইবো, শরীলো বিমারি ফেলি যাইবো, জেহের ফেলি যাইবো, আপনে মারা যাইবা।" বলে, "ঠিক আছে, বার করতায় তো, কিন্তু আমি বরদাস্ত করতে পারতাম না যে তীর বার করতায় তুমি। আমার বুদ্ধি একটা, আমার জেহেনো একটা বুদ্ধি আইছে, দেই আমি ওটা আপনাইয়া দেখি, আর তুমি তাইন তীর বার করিও, দেখি আমি বরদাস্ত করতে পারিনি।" অউ কইলা, "কিতা বুদ্ধি?" কইলা, "যে সময় আমি নমাজো আছলাম, দুশমন অকলে এক, দুই, তিন তীর আমার উপরে মারছইন, আমি একটাও বুঝ পাইছি না। কেন না আমি নমাজো লাগি যাই? আমি যদি নমাজো লাগি যাই, তেতেও আল্লার ধিয়ানো আমি পড়ি যাইমু, কোরআনর তিলাওয়াতর মজা আমি পাইতে থাকমু, রুকু সাজদার মজা আমি পাইতে থাকমু, আল্লার নামর আমি মজা পাইতে থাকমু। আর হউ মজাত যে সময় আমি লাগমু, কষ্ট অইতে আমি ফাউরি লাইমু। তুমি তাইন টান দিও।" অত আল্লাহু আকবার কইয়া নমাজো লাগছইন। নমাজো লাগার বাদে তিলাওয়াত যে সময় শুরু অইছে, সাহাবা অকলে টানি টানি তীর বার করছইন, লগে মাংস লইয়া বার অইছে তীরে।